আমাদের সহযোগিতা করে। আমার পাশে আছে আমার ছোট ভাই, একসময় একটু
মুখ ঢেকে যাচ্ছে। এই যে নিচে, আর একটু নিচে স্যার।
ঠিক আছে,
হ্যাঁ,
কারণ আমার একটু ইনজুরি ছিল, এই জন্য আর কি। তখন সময় পুরোদমে প্র্যাকটিস করতো মেলবোর্ন গ্রাউন্ড।
বড় কথা নয়, সবাই আমাদের আমরা একটা ভালো খেলা দেখতে চাই। ধন্যবাদ।
আবু সাইদ মোহাম্মদ মঞ্জুর আলম এবং সাথে আছেন আমাদের বিভাগীয় ক্রীড়া সংস্থার সম্মানিত সদস্য অ্যাডভোকেট জাকির হোসেন।
আজকের এই সুন্দর সকালে
সদস্য জনাব অ্যাডভোকেট জাকির ভাইকে কিছু কথা বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
দেখার জন্য আপনারা বেশি বেশি করে আসবেন যাতে আমাদের
সামনে যারা বসেন।
আর।
ডিভিশনে আসলে অনেক বছর ধরে কোনো আন্তর্জাতিক ম্যাচ হয় না। যেরকম এর আগে আমরা বিপিএলও এখানে হয়েছে এবং ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশ ম্যাচ হয়েছে, বাট তারপর থেকে এখানে কোনো ম্যাচ নেই, কারণ আসলে আমাদের মাঠের পরিচর্যা এবং মাঠের কোনো উন্নয়ন নেই। তো আমি বলবো আসলে যে ক্রিকেট বোর্ডকে যে আমাদের খুলনা ভেন্যুকে যাতে মেরামত করে ভালো করে, আর আমাদের খুলনা বিভাগের কমিশনার এবং যারা আছেন তাদেরকে বলবো যে আমাদের খুলনায় যাতে আন্তর্জাতিক ম্যাচগুলো আয়োজন করা যায়, কিভাবে করা যায় সেটা যাতে চেষ্টা করে। আর আমাদেরও <clears throat> মেয়েদের জন্য আমি বলবো যে একটা টুর্নামেন্ট শুরু করুক, ঘরোয়া টুর্নামেন্টগুলো। তাহলে দেখা যাচ্ছে যারা সারা বছর প্র্যাকটিস করে, বছরে একটা যদি ম্যাচও খেলতে পারে, তারা মনে করবে যে না, বছরে তো একটা ম্যাচ খেলতে পারছি, তাহলে ফ্যামিলিরাও বলবে যে না, আমার মেয়ে প্র্যাকটিস করুক। বাট যখনই দেখছে সারা বছর প্র্যাকটিস করছে, কোনো টুর্নামেন্ট নাই বা বিসিবিরও কোনো টুর্নামেন্ট হচ্ছে না, জেলা খেলাগুলো আগে হতো, এখন কিন্তু সেটাও বন্ধ হয়ে গিয়েছে। তো আমি বলবো যে স্কুল টুর্নামেন্ট শুরু হচ্ছে, আবার জেলাও টুর্নামেন্ট শুরু হচ্ছে, তাই এগুলো যত তাড়াতাড়ি সম্ভব শুরু করলে আমার মনে হয় যে ভালো কিছু আশা করা যাবে। যেহেতু আমাদের বাংলাদেশে কিন্তু আপনার এত বড় কোনো ভালো পাইপলাইন নেই যে আমরা সামনে এগিয়ে যাব। এই যে আমরা এখন শেষ করতেছি, হয়তো বা 2-1 বছর পরে শেষ করে দিব, বাট এখন যারা আছে তাদের পরেও তো আমাদের প্রয়োজন আছে। তো আমরা যদি এখন থেকে টুর্নামেন্ট না শুরু করি, আসলে আমাদের পাওয়া খুব ডিফিকাল্ট হয়ে যায় মেয়েদেরকে।
আমাদের খুলনা যেহেতু অনেক দিন ধরেই ম্যাচ হচ্ছে না, আমার মনে হয় যে এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া যে পিসিবি আমাদের কথা চিন্তা করেই আমরা 18-এর খেলাটা এখানে ফেলছে। সো আমার মতে এটা খুব ভালো একটা উদ্যোগ। আর সামনে খেলা আসলে বাড়ানো উচিত মেয়েদের, যেহেতু মেয়েরা অনেক আস্তে আস্তে ভালো করতেছে। সো এই জুনিয়র যারা আছে এদেরকে যখন আপনি ভালো ইয়া দিবেন, নার্সিং দিবেন, তখনই আস্তে আস্তে ন্যাশনাল টিমটা খুব ভালো করতে পারবেন। সো আমার মনে হয় এটাই খুব ভালো উদ্যোগ যে খেলাটা চালাচ্ছেন পিসিবি। এতদিন পরে উপভোগ বলতে আমি তো খেলার ভিতরেই ছিলাম, আর সেটা এখন কোচ হিসাবে আমি এখন টিমের সাথে আছি, এটা আমার জন্য এক্সপিরিয়েন্স নতুন ফার্স্ট। সো হ্যাঁ, অবশ্যই ভালো, মেয়েরা তো ভালোই করতেছে, ইনশাল্লাহ দেখা যাক কি হয়।
আমাদের আজকে উদ্বোধনী ম্যাচ, আসলে খুলনাতেই ফার্স্ট খেলা হচ্ছে 18। তো আসলে আমাদের অনেক বেশি ভালো লাগতেছে, আমরা উদ্বোধনী ম্যাচ খেলতে পারতেছি এবং আমরা চাই সব কিছু ঠিক থাকলে চ্যাম্পিয়ন হতে। আজকের ম্যাচটাও জিততে চাই।